সরকার পয়লা জুলাই দুই হাজার পঁচিশ সালে অনেকগুলি পরিবর্তন ঘোষণা করেছে। এই পরিবর্তনগুলো হচ্ছে, আমি কয়েকটা ভিডিওতে বলার চেষ্টা করব এবং এই পরিবর্তনগুলো বাইশে জুলাই দুই হাজার পঁচিশ সাল থেকে কার্যকর হবে। Salary changes taking effect from বাইশে জুলাই দুই হাজার পঁচিশ। বাইশে জুলাই থেকে ওয়ার্ক পারমিটে স্যালারি যে পরিবর্তন হবে সেগুলির মধ্যে রয়েছে মিনিমাম জেনারেল স্যালারি থ্রেশহোল্ড আটত্রিশ হাজার সাতশো থেকে একচল্লিশ হাজার সাতশো হবে। মিনিমাম জেনারেল স্যালারি থ্রেশহোল্ড আটত্রিশ হাজার সাতশো থেকে একচল্লিশ হাজার সাতশো হবে, বাড়বে আর কি। Minimum salary threshold for new entrant, যেটা তাদের জন্য নিউ এন্ট্রেন্ট যেটা ডিসকাউন্টেড রেট রয়েছে সেটা হয়ে যাবে ত্রিশ হাজার নয়শো ষাট থেকে তেত্রিশ হাজার চারশো পাউন্ড বছরে। ত্রিশ হাজার নয়শো ষাট পাউন্ড থেকে তেত্রিশ হাজার চারশো পাউন্ড নিউ এন্ট্রেন্ট যারা রয়েছে। তারপরে new increase going rate for S O C code will be uprated using two thousand twenty-four annual survey of hours and earnings. New increase S O C যেটা রয়েছে কোড, এগুলি আপগ্রেড করা হবে, আপগ্রেড করা হবে, যেটা অ্যানুয়াল দুই হাজার চব্বিশ সালের annual survey of hours and earnings বিবেচনা করে। তারপরে হচ্ছে skill requirement taking effect from বাইশে জুলাই দুই হাজার পঁচিশ। স্কিল রিকোয়ারমেন্ট যেগুলি পরিবর্তন হবে, স্কিল সেটা হচ্ছে increase required skill level for skill worker visa for R Q F from R Q F level three, যেটা approximately A level, to R Q F level six, যেটা approximately graduate level, meaning only graduate position are now available for sponsorship. Only graduate positionটা স্পন্সরশিপের জন্য available. A reduced number of S O C code available sponsor migrant under due to increase R Q F level, যার ফলে একশো আশিটা এলিজিবল অকুপেশন ফর স্পন্সরশিপ বাতিল হয়ে যাবে। সুতরাং স্কিল বাইশে জুলাই দুই হাজার পঁচিশ সাল থেকে যে পরিবর্তনটা আসবে সেদের মধ্যে স্কিলসের ক্ষেত্রে আর কিউএফ লেভেল থ্রি থেকে বেড়ে এটা হবে আর কিউএফ লেভেল সিক্স। এটার অর্থ হচ্ছে only graduate position are available for the sponsorship, অর্থাৎ গ্র্যাজুয়েট লেভেল ইকুইভ্যালেন্ট থাকতে হবে। আর এসওসি কোড একশো আশিটা বিলুপ্ত হয়ে যাবে নতুন ক্রাইটেরিয়া যখন আর কিউএফ লেভেল ইফেক্টিভ হবে বাইশে জুলাই থেকে। নিজ দায়িত্বে দেখে নেবেন স্যালারি মানে চেঞ্জেস এবং স্কিল রিকোয়ারমেন্ট চেঞ্জেস যেটা বাইশে জুলাই থেকে হবে। আপনাদের সঙ্গে আবার কথা হবে। ধন্যবাদ। এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে অ্যাপ্লিকেশন করবেন।